এটা আমার বাড়ি, এখানে কোনো প্রেস মিট হচ্ছে না, এটা একটা আলোচনা। কারণ সত্যি তো একটা মানে ইন্ডাস্ট্রিতে এতগুলো পরিচালক, প্রায় দুশো দুশো জন পরিচালক এবং আমাদের কলাকুশলী, আমাদের টেকনিশিয়ানস বন্ধুরা, আমাদের শিল্পীরা সব থেকে বড়। দেব এখনও আমার সঙ্গেই আছে, কারণ ও গেছে ঘাটালে, সারাক্ষণ ভিডিও কলে কথা বলছে। আমরা চেষ্টা করছি আলোচনার মধ্যে। একটু আগে গৌতম দা আমাদের সিনিয়র মোস্ট, সেদিন ছিলেন না। আমার আমরা মনে হয় যে আমাদের এখানে ভূমিকা নেই। আমাদের ভূমিকাটা হচ্ছে আমরা ইন্ডাস্ট্রিতে চল্লিশ বছর পঞ্চাশ বছর কাজ করার পরে it's like একটা ফ্যামিলির মতন, আমি যেটা বারবার বলি। কিন্তু কি হয় জানেন তো, সময়ের সঙ্গে সঙ্গে, টেকনোলজির সঙ্গে সঙ্গে, দিনের সঙ্গে সঙ্গে কিছু কিছু নিয়ম আছে, কিছু কিছু প্রসিজিওর আছে যেগুলোকে পাল্টানোরও দরকার আছে এবং সবাই মিলে বসে সেখানে বেনিফিট। আমরা সারা জীবন লড়াই করেছি টেকনিশিয়ানসদের জন্য। টেকনিশিয়ানসদের সঙ্গে থাকাটা হচ্ছে আমাদের একটা বড় ধর্ম এবং তার সঙ্গে শিল্পীদের, আপনারা জানেন আর্টিস্ট ফোরাম একটা বড় একটা সংগঠন যেখানে প্রচুর শিল্পীরা কাজ করেন। আর ডিরেক্টর, আমার আমার কথা কথা হচ্ছে যে পরিচালকরা, এটা না আমার কোথাও বারবার মনে হচ্ছে যে এখন যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি এখানে লড়াইটা কিন্তু আসলে কোনো লড়াই না, জাস্ট মান সম্মানের লড়াই চলছে। এটা মান সম্মানের লড়াই চলছে। একটা পরিবারে যদি আমরা সবাই একসাথে বিলং করি, ও মান সম্মান, মান অভিমান এগুলো সবই থাকবে, তার জন্য তো পরিবারটা ভেঙে যায় না। আমি বারবার একটাই কথা বলছি, যেখানে যেখানে আমাদের ডিফিকাল্ট এরিয়া, প্রডিউসাররা, টেলিভিশন প্রডিউসার, ওটিটি, কিছুদিন আগে আপনারা দেখেছেন একটা কথা যেটা নিয়ে আমি দেব আমরা খুব আলোচনা করছিলাম যে আমরা চাই গ্রোথ। আজকে সারা ভারতবর্ষে কথা হচ্ছে প্যান ইন্ডিয়ান ফিল্ম, আমরা কথা বলছি, লিখছি। প্যান ইন্ডিয়ান ফিল্ম বানাতে গেলে আমাকে বাইরের মানুষদেরকে এখানে আনতে হবে। কদিন আগে আপনারা জানেন যে সেটা খুব সহজে মিটে গেছেন, কারণ আমাদের সবাই ভালোবাসার মানুষই বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী দিদিকে যাকে বলি, তিনি ইন্টারভেন করাতে, নাহলে একটা একটা হিন্দি বড় সিরিয়াল এখানে একজন প্রযোজক কাজ করছেন, পরিচালক কাজ করছেন, এটা ভেবে আমি আমার জায়গা থেকে একটা বড় হিন্দি সিরিয়াল করব, সেটা কোনো কারণে বন্ধ হয়ে গেছিলো হয়তো কয়েক ঘন্টার জন্য। বেশ নতুন তিনটে চারটে সিরিয়াল, এই বন্ধ হবার প্রবণতাটা কেন হবে? আমার কথা হচ্ছে যে কাজ কখনো বন্ধ হওয়া উচিত না। আমার ছবি বলে বলছি না, আমি আমি এখানে অভিনেতা নই, কোনো শিল্পীরই, শিল্পীরা যদি আজকে সেটে যান, আলোচনা হোক কোনো একটা বিষয় নিয়ে, একটা সমস্যা হয়েছে, কাজটা চলুক। কারণ বুঝতে হবে সেই কাজটার মানে পেছনে একজন প্রযোজক শুধু নেই, প্রচুর মাথা কাজ করা একটা ছবি শুরু করার আগে অভিনেতা, অভিনেত্রী, তার অ্যাসিস্ট্যান্টরা, ডিরেক্টর, ডিরেক্টর অ্যাসিস্ট্যান্ট, ক্যামেরাম্যান, এরা দেড় মাস দু মাস ধরে রেকি করে একটা ছবি বানানোর আগে। তাদের সব পরিশ্রমটা বন্ধ হয়ে গেল। এবং আলটিমেট বানাচ্ছি কাদের জন্য? দর্শকদেরকে কিছু একটা ভালো কিছু উপহার দেওয়ার জন্য। সেটা সিনেমাও এক, ওটিটিও এক, টেলিভিশন সিরিয়ালও এক। কিন্তু এই পরিশ্রমটা আমরা করি কেন? দর্শকরা যাতে ফাইনালি বলেন বাহ। আর আমি একটা জিনিস এখনও বুঝতে পারছি না, মানে বিরোধিতাটা কোথায়?
আজকে যদি বাইরের লোকরা এখানে এসে বেশি কাজ করে, কারা অ্যাডভান্টেজ পাবে? মানে আমি একদিনে অনেকটা খেয়ে নিজের পেটটা খারাপ করবো, না আমি রোজ একটু একটু ভালো খাবার খাবো? এটা ভাবার সময় এসে গেছে আমার মনে হয়। কারণ সত্যি অনেক মানুষ আসছেন, কদিন আগে চরকি, যেটা নিয়ে অনেক সমস্যা হচ্ছে, চরকিতে অনেকগুলো কাজ শুনেছি এখানে কাজ করা শুরু করতে চাইছে, হয়তো একটা কোনো সমস্যা, কিন্তু এই সমস্যাগুলো কি মেটানো যায় না? মানে এখনও তো আমাদের মতন কিছু ইন্ডিভিজুয়াল মানুষ আছেন যারা সংগঠনের বাইরেও চাই যে আমরা ইন্ডাস্ট্রিটা গ্রো করুক। মানে আমার এখান থেকে যদি কেউ বাইরে গিয়ে কাজ করেন, আমি সবথেকে গর্বিত হব। তিনি যদি বাইরের কাজ এখানে নিয়ে আসেন, তাহলে আমাদের ভালো লাগবে, আমাদের শিল্পীরা, আমাদের কলাকুশলীরা কাজ পাবেন। এই জায়গাটা না কোথাও জাস্ট নীতি, কিছু কিছু পলিসি, কিছু কিছু জিনিসের জন্য আমার মনে হয় it is a very high time. অনেকগুলো বছর, এগুলো অনেক আগের, একবার বসে না যারা বিজ্ঞ এবং তার সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো মানুষ মানে থাকলেন যারা আমাদের হেল্প করলেন, কারণ এর মধ্যে অনেকগুলো লিগ্যাল সাইড আছে, অনেকগুলো নিয়ম আছে, এর মধ্যে অনেক জিনিস পাল্টে গেছে, নিয়ম কানুন, সেগুলো বসে না একটা সুস্থ পরিবেশে আনা উচিত, যেখানে গিয়ে আমরা আমাদের কাজ আমাদের মতন আমরা করে নেব, বাইরের মানুষদেরকে আরও welcome করতে পারি, যেটা বারবার বলছি। এবং তাতে আমাদের, আমি এখনও জোর গলায় বলছি, আমাদের টেকনিশিয়ানদের স্কিল, ভারত, আমি ভারতবর্ষের প্রায় সব জায়গায় কাজ করেছি, আমাদের টেকনিশিয়ানসের স্কিলের is excellent. আমাদের ডিরেক্টরস, আমাদের অ্যাক্টার্স, আমাদের ইনফ্রাস্ট্রাকচার এখন এখন এই মুহূর্তে আপনারা জানেন যে সুজিত সরকারের মতন ডিরেক্টর, সুজয় ঘোষের মতো ডিরেক্টররা কলকাতায় এসে পোস্ট প্রোডাকশন করে। কেন করে? কারণ আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি হয়েছে, কিন্তু তৈরি হওয়ার পর তো গ্রো হতে হবে। একটা যদি হয়ে থাকে আমরা চাইবো আরও পাঁচটা হোক। সো যেখানে আমাদের এত সুন্দরভাবে এখন স্টুডিও তৈরি হয়ে গেছে, টেকনিশিয়ান স্টুডিও এত সুন্দর করে ডেভেলপ করে গেছে, সেখানে আমরা কেন নিজেদের এই কিছু কিছু ছোট ছোট জিনিস নিয়ে কাজটা বন্ধ করছি? কাজটা কাজের মতন চলুক। হ্যাঁ, অনেকেই ভাববেন যে আজকে আজকে পরিচালকরা তো যেখানে দাঁড়িয়ে আছেন, এটা তো কাজের জন্য না, এটা তো তাদের সম্মান। একজন পরিচালক সেটে যাওয়া মানে আমরা উঠে দাঁড়াই, সে আমার থেকে বয়সে ছোট হলেও আমি ফ্লোর ছেড়ে আজও যাই না যদি না আমার ডিরেক্টর পারমিশন দেয়। আমি অনেক করে আমি একটু যাবো রে, একটু দু মিনিট ভ্যানে। এটা ডিরেক্টরের সম্মান, এটা প্রাপ্য সম্মান। এই সম্মানটা তো আমাদেরই দায়িত্ব সবাইকে দেবে, এবং সেই সম্মানটা পায় তারা। তারা লেফট আউট ফিল করছেন কেন আজকে? তারা লেফট আউট ফিল করবেন কেন? এটা আমাদের দায়িত্ব, তারা যাতে লেফট আউট ফিল না করেন। End of the day director is a very respectable একটা পজিশন, তারা তাদেরকে সেই জায়গাটা দিয়ে কাজটা করা। I think যেটা শিবু একটু আগে বললেন যে আমরা কাজ, এরা এরা যারা দাঁড়িয়ে আছেন এখানে কেউই কাজ বন্ধ করার জায়গায় দাঁড়িয়ে নেই, সবাই না ইমোশনালি হার্ট হয়ে আছে। আমি যেটা বুঝতে পারছি সবার সাথে কথা বলে সবাই ইমোশনালি হার্ট আছে, এবং সেটা না একদিনের ঘটনা নয়, বহুদিনের ঘটনা জমতে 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 এই জায়গাটা এসেছে। I think we should set নিজেদের মধ্যে কাজ কাজের মতন চলুক, যে জায়গাগুলো আমাদের সমস্যা আছে ওগুলো অ্যাড্রেস করা দরকার, সেগুলো দরকার হলে রিজিড না হয়, সবার কথা শুনে যেটা ঠিক হওয়া উচিত সেটা ঠিক পথে চললেই আমাদের মনে হয় সমস্যাগুলো মিটে।
আরেকটা কথা আমি একটু বলতে চাই।